ভারতের একটি মসজিদে শিব মন্দির ছিল বলে ভারতের উগ্রবাদী একটি সংগঠন অর্থাৎ বিজেপি সেখানে একটি জরিপ চালানোর জন্য আবেদন করেছিল। তাদের সংশ্লিষ্ট হাইকোর্ট বিভাগ সেটা অনুমোদন করেছিল, কিন্তু সেটি আটকে যায় ভারতের সুপ্রিম কোর্টের একটি নির্দেশে। ভারতে মসজিদ জরিপ চালানো বন্ধ রাখার নির্দেশ দেয় ভারতের সুপ্রিম কোর্ট। মসজিদ সহ উপাসনাগুলিতে চলমান জরিপ আপাতত বন্ধ থাকবে বলে নির্দেশ দিয়েছেন ভারতের সুপ্রিম কোর্ট। উপাসনা স্থল আইনের কয়েকটি ধারাকে চ্যালেঞ্জ করে করা পিটিশনের শুনানি শুরু হওয়ার পর বৃহস্পতিবার বারোই ডিসেম্বর সুপ্রিম কোর্ট এই রায় দেয়। ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন বলছে, উনিশশো একানব্বই সালের উপাসনা স্থল বিশেষ বিধান আইনের অধীনে উপাসনালয়ের মালিকানা এবং বিশিষ্টকে চ্যালেঞ্জ জানিয়ে মামলা দায়ের না করার জন্য দেশের দেওয়ানি আদালতগুলোকে নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। এই আদেশ মূলত মন্দির ও মসজিদের সমস্ত সমীক্ষাকে আটকে রাখবে। মসজিদ ও মন্দিরে জরিপ ভারতে একটি বিতর্কিত বিষয় হয়ে দাঁড়িয়েছে। এটি দেশটাকে সহিংসতা, সাম্প্রদায়িক উত্তেজনার দিকে নিয়ে যাচ্ছে, যার সাম্প্রতিকতম উদাহরণ হচ্ছে সন্তলে পুলিশের গুলিতে চারজন নিহতের ঘটনা। তারা চারজন মুসলিম মুসল্লি ছিলেন। শীর্ষ আদালতের নির্দেশ নির্দেশের অধীনে বারাণসীর জ্ঞান বাপি মসজিদ এবং মথুরার শাহী ঈদগাহ মসজিদের সমীক্ষা বন্ধ হয়ে যাবে। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না, বিচারপতি সঞ্জয় কুমার ও বিচারপতি কে ভি বিশ্বনাথনের বেঞ্চে আজকের আবেদনের শুনানি হয়। সিজেআই খান্না বলেন, কেন্দ্রীয় সরকার চার সপ্তাহের মধ্যে প্রতিক্রিয়া জমা না দেওয়া পর্যন্ত এই সিদ্ধান্তের বিষয়ে আর কোনো শুনানি হবে না। উপাসনা স্থল আইন কি? ভারতের উনিশশো একানব্বই সালের উপাসনা স্থল আইনে বলা হয়েছে, কোনো উপাসনালয়ের বিশিষ্ট পরিবর্তন বিশিষ্ট পরিবর্তন করা হবে না। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট পর্যন্ত উপাসনাগুলোর প্রকৃতি যেমন ছিল তেমনই বজায় থাকবে। তবে ভারতে এই আইনের ব্যতিক্রম কাজ ছিল একটা, অযোধ্যায় বাবরি মসজিদ আর রাম জন্মভূমি সংক্রান্ত বিরোধ, যার কারণে সেখানে হিন্দু মুসলিম বিরোধ লেগেই আছে।